টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুন শুক্রবার আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে এসেছি। আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্ম উৎসব পালন করা হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে আছি। আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মদিন পালন করা হচ্ছে। সেই উপলক্ষে আজকে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সৎসঙ্গ আশ্রমে কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহ সহিত আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে এসেছেন। ওনারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মোৎসবের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। যত সময় গড়াচ্ছে হাজার হাজার ভক্তদের ভিড় বাড়ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি শিষ্যদের ভিড়ই দেখা যাচ্ছে। ওনারা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। ওনারা খুবই আনন্দিত এবং উৎসাহিত। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
একই আওয়াজ শোনা যাচ্ছে, জয় গুরু জয় গুরু, কারণ আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে আছি।
এদিকে দেখান, এদিকে দেখান একটু দাদার দিকে।
জয় গুরু। দাদার দিকে দেখা।
এখানে অনেক দিদিদেরও দেখা যাচ্ছে, ওনারা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্ম উৎসবের আনন্দ উপভোগ করতে এবং মহাপ্রসাদ গ্রহণ করতে এসেছেন। ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহী।
কাউকে দেখবো। জয় গুরু। জয় গুরু। বড় বড় পিঠে আছে, এটা উঠলে উঠলে খাবো না।
বর্তমানে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তরা একসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মোৎসবের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আজকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মোৎসব পালন করা হচ্ছে, সেই উপলক্ষে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। হাজার হাজার ভক্তরা একসঙ্গে দাঁড়িয়ে শ্রী শ্রী আচার্যদেবের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুন শুক্রবার আমি শিলচর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে এসেছিলাম। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সাতান্নতম জন্মোৎসব পালন করা হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।